আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে এটা কি জিনিস, সিকা মনে হয়। এখানে একটা বাচ্চা কোনো এক জায়গা থেকে হয়তো আসছে, ওর মা হয়তো কোথায় বা আছে, হয়তো বাসা খুঁজে পাইতেছে না। দেখেন অনেক ছোট, ইনোসেন্ট। ঠান্ডার মাঝে আহারে বেচারা কষ্ট রে পাইতাছে। ইস। রে, আর মা যদি আইয়া একটু হেল্প করতো তাহলে ভালো হইতো। তো যাই হোক, ক্যামেরার আলোটা দূরে নিলে হয়তো ওর মা চলে আসবো কাছে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাসটা নিচে পলাইছে দেখা যায়। ওকে, সালাম আলাইকুম।